একটা ব্লগিং লাইফের সবাই কিন্তু ক্যামেরার সামনে যে ঝকঝকে লাইফটা থাকে সেটাই কিন্তু সবাই উপভোগ করে। ভিডিওর যে দৃশ্যগুলো থাকে অনেকেই ভেবে নেয় এটাই হয়তো বাস্তব, কি এরা হয়তো এতটাই সুখী, কিন্তু বাস্তবে ক্যামেরার পিছনে যে ভিডিওটা থাকে সেটা কিন্তু খুবই সাধারণ। তেমনই একটি ব্লগিং আজ আপনাদের সাথে আমি শেয়ার করতে চলেছি, যেখানে আমার ক্যামেরার পিছনে সাধারণ দিনটা কেমন কাটে সেটাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। ক্যামেরার পিছনের লাইফটা সবার কিন্তু একরকম হয় না, কারো কারো আছে সত্যিই চকচকে ঝকঝকে হয়, আর কারো কারো আছে অনেক কষ্টের হয়, কিন্তু ক্যামেরার সামনে যে প্রেজেন্টেশনটা থাকে সেটা সম্পূর্ণই আলাদা। এই যে কচুরলতিগুলো আমি ক্যামেরার অফ ক্যামেরায় বেছে নিচ্ছিলাম, মানে অফ ক্যামেরায় আমি যেটা বাছি সেটাই কিন্তু আপনাদের সাথে রভাবে শেয়ার করছি, শুধু ভয়েস রটা দিইনি, কারণ অনেক বাচ্চা থাকে, অনেক কথাবার্তা থাকে, সেজন্যই আর কি। কচুরলতিটা বাছছি, দেখুন পলিথিনও আছে, সব কিছুই আছে। আসলে যদি আমি অন camera ই করতাম তাহলে পলিথিনও থাকতো না, বা আরও সুন্দরভাবে কিন্তু প্রেজেন্টেশনটা করতাম। আর এই যে
মাছের তেল দিয়ে আজ আমি লতি রান্না করব। এখানে অনেক সময় কিন্তু আমি তেল ব্যবহারই করি না, কিন্তু video তে কি সবসময় সেটা প্রেজেন্টেশন হয়? হয় না। এমন হাজার হাজার content creator আছে, আপনারা সব সময় দেখেন, হয়তো ইউটিউবে দশ মিনিটের video, বারো মিনিটের video, ফেসবুকে চার পাঁচ মিনিটের video কি তিন মিনিটের video, যেটাই দেখেন না কেন দেখে মনে করেন এরা আসলে কত সুখী, এদের লাইফ স্টাইলটা কত সহজ, কিন্তু না ভাই, সবারই প্রায় একই রকম। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রান্না বাড়া করছি, আপনারাও যেভাবে অফ ক্যামেরায় করেন আমিও কিন্তু ঠিক একইভাবেই করি। সেটাই আজ মূল উদ্দেশ্য আমার, যে আমি ক্যামেরার পিছনে কিভাবে আমার ব্যস্তময় একটা দিন কাটাই। আর লতি কাটা সে তো অনেক সময়ের ব্যাপার, সেটা সম্পূর্ণ শেয়ার নাই করতে পারি। তার মাটির ঢাকনাটা দিয়ে আমি সুন্দরভাবে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পরেই এই যে, কারণ দেখতেই পেয়েছেন আমি কিন্তু মোটেও পানি দেয়নি, কচুর লতির গায়ে যে পানিটা ছিল সেটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এই যে এবার পানি দিয়ে দিলাম যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেলে কিন্তু লতিটা তখন কিন্তু প্রেজেন্টেশনের জন্য আলাদাভাবে আমি কোনো সুন্দর সিরামিক বা সাদা জিনিস ব্যবহার করব না, যেটা সবসময় ব্যবহার করি সেটাই ব্যবহার করব। আর এই রান্নাবাড়া করতে করতে আপনাদের ভাইয়ার অনেক খিদে লেগে গেছিলো, অনেক তাড়াহুড়ো ছিল, সে যেহেতু দুপুরে খেয়ে দিয়ে খুব দ্রুত চলে যাবে সেজন্যই আর কি বললাম তরকারি তো এখনও হয়নি, তাহলে তাকে একটা ডিম ভেজে দিই, সে ডিম আর ঘি দিয়ে খেয়ে চলে যাবে।
সেজন্যই আর কি তার ডিম ভাজা। আর তার ডিম খেতে যেহেতু মেয়েটাও অবশ্যই খেতে চাবে, কারণ দুপুরে ছোটো বাচ্চারও খাওয়া হয়নি। তা আমি এই মেটে সারা দিয়ে সবসময় ডিমটা ভাজি, যাতে করে ডিমটা না খুব সুন্দরভাবে ভাজি হয়। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন।
আমি ব্যক্তিগতভাবে মাটির জিনিস ব্যবহার করতে খুবই পছন্দ করি, কারণ মাটির জিনিস যেমন স্বাস্থ্যসম্মত তেমন দেখতে সুন্দর আর এত সুন্দর সার্ভিস দেয়, কিন্তু কথা হচ্ছে হাতে থেকে পড়ে গেলেই শেষ, কাঁচের জিনিসের মতো। এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। দেখ, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আপনাদের ভাইয়ার জন্য ডিমটা অলরেডি ভাজা হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন একটা ছোট স্টিলের বাটিতে দিচ্ছি। আর যদি আমি এটা video করার উদ্দেশ্যে বা সামনে করে দিতাম তাহলে কিন্তু স্টিলের বাটিতে দিতাম না, অবশ্যই একটা সুন্দর বাটিতে দিতাম। পার্থক্য ক্যামেরার সামনে এবং পিছনে কিন্তু এটাই। ক্যামেরার পিছনে সহজভাবে যে কাজটা করা যায় দুই মিনিটে, camera ক্যামেরা সরি ক্যামেরার সামনে যেটা দুই মিনিট লাগে করতে, ভাববেন ক্যামেরার পেছনে তার পিছনে খাটাখাটনি মিনিমাম তিরিশ মিনিট করা লেগেছে বলে এই দুই মিনিটের video টা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার মেয়েটাও ভয়েস ওভার করার সময় প্রচণ্ড ডিস্টার্ব করছে, প্রচণ্ড, যে কারণে আপনাদের কাছ থেকে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু করার নেই। তো মেয়েটার জন্য একটা ডিম পোস্ট করে নিলাম, কারণ মেয়েটারও খিদে লেগে গেছে অলরেডি, তরকারি তো হয়নি। সুতরাং
আসলে video যারা করি আমরা তারাই জানি যে এটার পিছনে কতটা কষ্ট। আপনাদের সাথে এই অফ ক্যামেরার video টা শেয়ার করার একটাই উদ্দেশ্য যে behind the scene ক্যামেরার পিছনে আসলে কত কিছু থাকে, আর র কথা দিলে তো অন্যরকম শোনা যায়, অন্যরকম, যে কারণে সাধারণ দিনের মতোই একটা দিন এটা, সেজন্যই আর কি আমি প্রেজেন্টেশনটা এভাবে রভাবে করার জন্যই আপনাদের সাথে শেয়ার করেছি। আমার video টা আপনাদের কোথাও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু আপুরা মোটেও ভুলবেন না। হ্যাঁ, কারণ আপনাদের একটা ছোট্ট লাইক একটা কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর video তৈরি করার জন্য অনেক বেশি উৎসাহ দেয়। দেখুন মাটির এই ছোট্ট কিউট, এ বলতে পারেন দইয়ের মালসার মতো এই বাটিটা না আমার খুব খুব পছন্দ, মানে এতটা কিউট তা কি বলবো, ছোটোখাটো কিন্তু অনেক স্পেস আছে, মানে যে কোনো জিনিস না অনেক এর ভিতরে রাখা যায়, সেজন্যই আমার খুব ভালো লাগে ব্যক্তিগতভাবে। এই যে লতিটা হয়ে গেছে, আর লতিটার কালারটাও এত সুন্দর আসছে, শুধু কালারই না খেতেও কিন্তু অনেক অনেক মজা হয়েছিল লতিটা। আর দেখতেই পারছিলেন আমি কিন্তু মাছের তেল দিয়ে রান্না করেছি, শেষে যখন দেখলাম একটু তেল বেশি কম হয়ে গেছে, সে সময় সামান্য একটু সরিষার তেল দিয়েছিলাম, খুবই সামান্য। আর এটা হচ্ছে ইলেকট্রিক চুলায় আমি কলা রান্না করছিলাম রুই মাছ দিয়ে আর কাঁঠালের আঠি দিয়ে আর কি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে এই ইলেকট্রিক চুলার জায়গার স্পেসটা এতটাই চিপার ভিতরে একটা, যে কারণে এখানে video করা কিন্তু অনেক কঠিন। তারপরেও camera হাতে নিয়ে একটু ট্রাই করলাম।
আর এই যে মালসায় আমি কলাটা সুন্দরভাবে বেড়ে নিচ্ছি, যেভাবে প্রতিদিন বাড়ি আর কি। তাই বললাম যে ক্যামেরার সামনে আর ক্যামেরার পিছনের গল্প সবারই কিন্তু আলাদা থাকে। কি আপুরা ঠিক বলেছি না বলেন তো? আমার তো মনে হয় ঠিকই বলছি। তারপরে এই যে আমার কাঁঠাল তোলার কাহিনীটা অনেকেই রিলস বা শর্ট দেখেছেন, তারা অনেকেই বুঝতে পারছেন, আর যারা দেখেননি তাদের উদ্দেশ্যে বলছি, কাঁঠাল তো মূলত আমাকেই তুলতে বলছিল আপনার ভাইয়া, কিন্তু যে আমি কাঁঠালে হাত দিয়েছি অমনি মনে করেন মেয়েটা আমার পরে আক্রমণ চালাইছে যে না তুমি কাটবা না, আচ্ছা বাবা কাটবে, আচ্ছা ঠিক আছে বাবা কাটবে। এখন এই যে বাবা কাটলো, কাটতে যে সে বাবাকেও হাত দিতে দেবে না, মানে সে টোটালি কাঁঠালে সে উঠাবে। এখন আপনারাই বলেন অতটুকু একটা বাচ্চা ওকে কাঁঠাল উঠাতে পারে? তারপরেও আমি দিই যে উঠাক, সে উঠাই। তারপরে যদি মোটামুটি তার হাতে আঠা লেগে যায়, সে আঠা নিয়ে গবেষণা করতে করতে তার টেনশনের শেষ নেই যে আঠা কিভাবে সে উঠাবে, এরকম একটা অবস্থা। সে এত ইতিহাস, সে কি বলবো। দেখছেন আমি যেই হাত দিয়েছি সে কিন্তু মানে বারবার হাত সরাই দিতে বলতেছে, নিষেধ করতেছে যে আম্মু উঠাও না, আব্বু আর আমি উঠাবো। হ্যাঁ, সে কিছুতেই আমাদের ছিঁড়তে দেবে না। বহুত কষ্টে এইটুকুই ছিঁড়েছি। আর আর আব্বু জোর জবরদস্তি করে এটুক ছিঁড়ছে, কারণ সে তো এই ছালটুক ছিঁড়তে পারবে না, তবুও সে ছাড়বে না। এখন ছোট মানুষ যেটা দেখে সেটাই তো ইন্টারেস্ট, তাই না? কিন্তু কাঁঠাল তোলার কাহিনী যে কি বলবো, এটা যদি অন camera বা video করার জন্য হতো তাহলে কিন্তু এই দৃশ্যটা সম্পূর্ণ আলাদা হতো। যাই হোক, তারপরে এই যে আমি একটু ফুড কালার দিয়ে ট্রেন্ডিং করার ট্রাই করছিলাম রাত্রেবেলা, যে কেমন কি হয় সেটাই আর কি। তা দেখলাম ফুড কালার দিয়ে ট্রেন্ডিং করে না অন্যরকম একটা সৌন্দর্য, মানে যখন পানির সাথে কালারটা মিশে গেল চারিদিকে ডিম লাইটের মধ্যে এতটা সুন্দর হয়েছিল তা কি বলবো, আমার খুব ভালো লাগছিল। তারপরে আপনাদের ভাইয়ের জন্য একটু নুডলস রান্না করছিলাম, যে ওর খিদা লেগে গেছিলো, লাগলে ভাত খাওয়ার তেমন একটা তার মুড ছিল না, সেজন্যই আর কি নুডলসটা রান্না করা। আগে ছোটোবেলায় দেখতাম আমি যখন স্কুলে টিফিন নিয়ে যেতাম, আমার আম্মু কিন্তু ঠিক এভাবেই খুবই সিম্পলভাবে নুডলস রান্না করতো। পেঁয়াজ রসুন আর ঝাল দিয়ে লবণ দিয়ে তেলের ভিতরে সুন্দরভাবে ভাজি করে ওতে একটু মশলা দিলে দিল, না দিল না দিল। এবার তারপরে হচ্ছে ডিমটা দিয়ে সুন্দরভাবে কিন্তু নুডলসটা রান্না করতো। কিন্তু বর্তমানে তো কত মশলা, কত সস, কত কিছু দিয়েই কতভাবে রান্না করা হয়। আসলে সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়, কিন্তু মায়ের হাতের এই সিম্পলভাবে রান্না করা সেই নুডলসের স্বাদ এখনও যেন মুখে লেগে থাকে, তাই না আপুরা? আমি কিন্তু মাঝে মাঝে এরকম সিম্পলভাবে রান্না করি, বললাম না অফ ক্যামেরায় যেটা করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি, যে কারণে এরকম দেখতেই পাচ্ছেন ডিমটা আমি এক পাশে দিয়ে সুন্দরভাবে কুচি কুচি করে নিচ্ছি।
আগে সবাই এমনভাবেই রান্না করতো, আর এখন হয়েছে কি মানে বিশেষ করে ইউটিউব বেশি প্রচলন হওয়ার পর থেকে সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, রান্না বাড়া সব কিছুই মানে সময়ের সাথে সাথে পরিবর্তন হতে হতে এমন পর্যায়ে চলে গেছে যে এখন না কাউকে রান্না শেখাতে হয় না, বরং যে মোটে না পারে সেই বিভিন্নতা দেখে বিভিন্নভাবে প্রক্রিয়া করে এখন সবাই শিখে যায়, ছোট থেকে বড় সবাই। মানে এখন রান্না শেখার উপায় মানেই হচ্ছে ইউটিউব, সেটা দেশ বিদেশের যে কোনো রান্না, তাই না আপুরা? ঠিক বলেছি না বলেন তো? যাই হোক, নুডলসটা আমি কিন্তু সুন্দরভাবে পেঁয়াজ আর ঝাল, যেহেতু আমি একটু বেশি খাই, যারা আমার ব্লগ নিয়ে নিয়মিত দেখেন তারা জানেন যে আমি একটু ঝালখোর মানুষ, তা আমিও কিন্তু নুডলসে বেশ কয়টা কাঁচা ঝাল চিড়ে দিয়েছিলাম, বেশ কয়টা মানে বেশ কয়টা, যাতে একটু ঝাল ঝাল লাগে। আমার সব সময় না এরকম ভালো লাগে। আর এখানে দেখতেই পাচ্ছেন অনেকখানি নুডলস, এই দুইজন না তিন, আমরা তিনজন মিলে খেয়েছিলাম। খেয়ে এবার হচ্ছে রাত্রে আর ভাত খাওয়ার আসলে কোনো খিদা থাকে না, কারণ এটা খেতে খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। যদি সন্ধ্যায় সন্ধ্যায় খেতে পারতাম তাহলে হয়তো এমনটা হতো না, কিন্তু সময় এবং ব্যস্ততার কারণে একটু লেট হয়ে গেছিলো। আর তার আগে মেয়েটাকে অবশ্য ভাত খাইয়ে নিছিলাম, যে কারণে ওর ভাত খাওয়াতে একটু লেট হয়, কারণ ছোট মানুষ তো একটু লেট হবে এটাই স্বাভাবিক। সে কারণে ওকে খাইয়ে দিয়ে তারপরে দিছিলাম। তারপরে ওর নুডলস আর খায়নি, কারণ যেহেতু ভাত খেয়ে ওর পেটটা কিছুটা ভরে গেছিলো, সে কারণে আর ওইভাবে ও খায়নি। তা দেখতে পাচ্ছেন আমি নুডলসটা কিন্তু খুব সিম্পলভাবে রান্না করলাম। আপনারা কে কে এমনভাবে এখনও রান্না করেন প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমি মশলাটা আবারও একটু দিয়ে নিলাম। মশলাটা আমি সম্পূর্ণই একবারে দিই না, একটু ভাগ ভাগ করে দিই, তাতে আমার কাছে মনে হয় স্বাদটা বেশি হয়। আর তাছাড়া আমি আর কিছুই দিই না, ইভেন আমি সসটাও দিই না। আর এমন সিম্পলভাবে খেতেই না অনেক মজা লাগে ডিম দিয়ে। যাক, বক বক করতে করতে আমার ক্যামেরার পিছনের হিস্টোরি বা ক্যামেরার পিছনের video টা দেখে আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন ব্লগে। আপুরা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই নিরাপদে থাকবেন।